আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দুঃখ কষ্টের মাঝেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম নাজিম অফিসিয়াল বিডি কোপা শামসু অফিসিয়াল চ্যানেল থেকে। ওকে, তো আজকের ভিডিওতে আমি অনেক ধরনের আপডেট দিব আপনাদেরকে। প্রথম আপডেট যেটা দেব সেটা হচ্ছে bevm এ আপনারা অনেকে ব্রিজ করতে পারতেছেন না, আর এখানে আপনাদের প্রফিটটাকে আমি প্রথম কথা একটা বলি, bevm হচ্ছে বিটিসি লেয়ার টু এর একটা প্রজেক্ট। ওকে, তো এখানে আপনারা যখন bevm এ কাজ করবেন তখন আপনারা একসাথে তিনটা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। কয়টা? তিনটা। এক হচ্ছে অমনি বিটিসিতে আপনারা যে সোয়েপটা করবেন ওই সোয়েপের কারণে আপনারা অমনি বিটিসিতে আপনারা ওইখানে লয়ালিটি পয়েন্ট পাচ্ছেন, ওই লয়ালিটি পয়েন্টের কারণে আপনারা ওইখানে থেকে এয়ারড্রপ পাবেন বিশ মিলিয়ন ডলার রিওয়ার্ড ফুল। ওকে, তো এরপরে এখানে আমরা যে বোর্ড দিচ্ছি bevm এ, আমি আপনাদেরকে দেখাই একদম ক্লিয়ার করে, ক্লিয়ার ভাষায় আমি আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাই যে এখানে দেখেন bevm. ওকে, তো এখানে bevm এ আসলে এখানে যে দেখেন এখানে উপরে যে উপরে যে সাতোশি আছে এটাতে ভোট দিলে আপনারা এটাতে ভোট দেওয়ার কারণে কিন্তু ওই সাতোশির যেই ক্যাম্পেইন আছে ওই ক্যাম্পেইনে আপনাদের ভোটগুলো অ্যাড হবে। আমি আপনাদেরকে দেখাই কোথায় অ্যাড হবে। দেখেন এখানে তিন হাজার পয়েন্ট, তিন হাজার পয়েন্ট আমার ডান। ওকে, তো এখানে আমরা এই এয়ারড্রপটার জন্য কিন্তু এলিজিবল হব। নেক্সট কথা হচ্ছে যাই আমরা যখন এখানে ব্রিজ করতেছি আরবিট্রাম চেইন থেকে অথবা অথবা মানে এই যে বেসি চেইন থেকে, এটার জন্য কিন্তু আমরা কিন্তু অমনি বিটিসি যেই মানে যে একটা এয়ারড্রপ আসতেছে ওই এয়ারড্রপেও কিন্তু আমরা এলিজিবল হবো। তো অমনি বিটিসিতে আপনারা কিভাবে সোয়েপ করবেন আপনাদেরকে একদম ইজিলি দেখাই দিই। আমার চ্যানেলে যে সোয়েপ লিঙ্কটা আছে ওই লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনাদের এখানে দেখেন আমাকে এখানে লয়ালিটি পয়েন্ট দিচ্ছে। ওকে, তো এই লয়ালিটি পয়েন্টের কারণে কিন্তু আমরা কিন্তু এখান থেকে যে আমি আপনাদেরকে এখানে ডিটেলসে দেখাই করস দেন, এখানে দেখেন যে এখানে বিশ মিলিয়ন ডলারের একটা রেওয়ার্ড পুল, এই রেওয়ার্ড পুলটাও কিন্তু আমরা এখান থেকে কিন্তু ভালো একটা আর্ন গেইন করে নিতে পারবো। কিছু এখানে ব্রিজ করার জন্য আপনাদেরকে প্রথমে এই যে উপরে বিএনবি আছে ওই টোকেনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন চেইনে ব্রিজ করবেন, আপনি কি বেসি চেইনে ব্রিজ করবেন, আপনি কি আরবিট্রাম চেইনে ব্রিজ করবেন, বিটিসি bevm এ, তো আপনি যে চেইনে ব্রিজ করবেন, আমি আরবিট্রাম চেইন থেকে ব্রিজ করব। এখানে এ আরবি ইথেরিয়াম আমি সিলেক্ট করলাম। ওকে, তো এখানে নিচে আমি কোন চেইনে ব্রিজ করব, নিচে আমি এখানে সিলেক্ট করব হচ্ছে যাই এই bevm বিটিসি। ওকে, তো দেখেন গাইস আমি এখানে এরপরে আমার এখানে যে কোনো একটা ছোট্ট অ্যামাউন্ট বসাবো zero point zero zero one. Okay, আমি তিন ডলার সমপরিমাণে ব্রিজ করব। তো এখানে সোয়েপ অপশন আছে, ক্লিক করব। দেখেন ভাই এখানে বাহাত্তর সেন্ট আপনাদের এখান থেকে ফি যাবে। কনফার্মে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন। ওকে, তো কানেক্টে ক্লিক করার পরে আবার এখানে কনফার্মে ক্লিক করবেন, কনফার্ম করে দিবেন। ওকে, তো কনফার্ম করে দিলে আপনাদের এখানে একটু টাইম নিবে, টাইম নিয়ে আপনাদের এখানে ব্রিজটা হয়ে যাবে। ওকে, ব্রিজটা হয়ে গেলে আপনারা এখান থেকে আপনারা ভোট কীভাবে দিবেন আপনাদেরকে আমি দেখাই দিই। যে যারা একদম নিউ বিটিসি bevm নিয়ে আপনারা খুবই হতাশ, এখানে আপনারা এই যে বোটের লিঙ্কটা আমি চ্যানেলে দেওয়া আছে, বোট লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনারা এখানে আসবেন, আসার পরে এখানে ইজিলি আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। ওকে, ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে উপরে দেখেন কর্নারে রং নেটওয়ার্ক শো করতেছে, রং নেটওয়ার্কে ক্লিক করবেন, bevm mainnet সিলেক্ট করবেন। এখানে দেখেন যে বোট অপশানগুলো আছে, বোটের উপরে ক্লিক করবেন। ওকে, বোটের উপরে ক্লিক করবেন, আপনাদের এখানে ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্ম করে দিবেন, আপনাদের বোট ডান। ওকে, তো এভাবে আপনি যত বোট দিবেন আপনি এখান থেকে তত পয়েন্ট পাবেন। আর হচ্ছে যাই আপনি যদি এখানে সাতোশি বি এই যে অমনি বিটিসিতে সোয়েপ করেন, দেখেন আমার সোয়েপ কিন্তু ডান। এখানে যদি সোয়েপ করেন এটার জন্য কিন্তু আপনি এক্সট্রা এখান থেকে একটা পয়েন্ট পাবেন। দেখেন আমার একশো চোদ্দো ছিল, এখন একশো ছয়ত্রিশ হয়ে গেছে। তো এখানেও আপনারা পয়েন্টগুলো আর্ন করে নিতে পারেন। ওকে, তো এখন আপনারা যারা আমার চ্যানেলে জয়েন নেই, আজকের ভিডিওটা অনেক লং হবে, আমার চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করে নিলে আপনারা নিত্য নতুন ভালো ভালো অফারের ভিডিওগুলো পাবেন। তো ভাই নতুন আরেকটা অফার নিয়ে কথা বলি, বসে না থেকে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিও বানাতে ইন্সপায়ারেশন বাড়াবে, আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে নিউ রুনস যে চেইন সেশন থ্রি যে এয়ারড্রপটা, এখানে জয়েন করার জন্য প্রথমে যে লিঙ্কটা আছে ওইটা কপি করবেন। ওকে, কপি করার পরে আপনারা আপনাদের মিসেস অথবা কে I W I ব্রাউজারে আসবেন, যেভাবে মেটামাস্ক এক্সটেনশন করেন ঠিক ওইভাবে উপরে লিখবেন Unisat, U N I set, Unisat. Okay, Unisat E X T মানে এক্সটেনশন, ইউনিসেট এক্সটেনশন দেখছেন উপরে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এক্সটেনশনটা, এক্সটেনশনটা ক্লিক করবেন। ওকে, এক্সটেনশনটা ক্লিক করলে আমি আপনাদেরকে দেখাই, আপনাদের যখন মেটামাস্কে মেটামাস্ক ওপেন করছিলেন তখন বা ট্রাস্ট ওয়ালেট আপনাদেরকে একটা ফার্স্ট কি দিল, ওই ফার্স্ট কিটা এখানে আপনারা একটু ক্রোমে ক্লিক করবেন। ওকে ভাই, আপনারা যখন এটা একটু ক্রোমে ক্লিক করে আপনি অ্যাড করে নেন, এখানে আপনাদের ইউনিসেট ওয়ালেটটা চলে আসবে। ওকে, ইউনিসেটটা এরপর আপনারা মেটামাস্কের ফার্স্ট কি এখানে ইম্পোর্ট করে নেবেন। এরপরে আমি যে এয়ারড্রপের লিঙ্কটা দিচ্ছি, এয়ারড্রপের লিঙ্কটা আপনাদের এই ব্রাউজারে পেস্ট করবেন। ওকে, তো একটু নেবে কিন্তু। তো গাইস আপনারা যখন লিঙ্কটা পেস্ট করবেন তখন এইরকম একটা পেজ আসবে। ওকে, তো আপনাদেরকে এখানে যে স্টেপগুলো ফিল করতে হবে, প্রথম স্টেপ হচ্ছে যে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে প্রথম যে স্টেপ এখানে মেটামাস্ক সিলেক্ট করবেন অবশ্যই। তো মেটামাস্কের এখানে আপনারা পিনটা বসাবেন। তো আপনাদের এখানে যেভাবে যেভাবে মেটামাস্কে মানে পিনটা বসাবেন, এরপরে ব্যাক আসবে, এরপরে আবার সাইন ইন চাইবে, সাইন ইনটা একটু টাইম নিবে। এখানে সুইচ টু আরবিট্রাম নেটওয়ার্ক, তো সুইচের পরে এখানে দেখেন সাইন লেখা আসছে, সাইনে ক্লিক করবেন, আবার একটা পপ আপ যাবে, পপ আপটা অ্যাপ্রুভ করবেন। ওকে ভাই, ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট, একটা লাইক করে দিবেন। আমি এ টু জেড আজকে পাঁচ চার পাঁচটা অফারের ভিডিও নিয়ে মানে ডিটেলস নিয়ে আমি আজকে ভিডিওটা বানাইতেছি, অতএব একটা লাইক করে দিবেন। অনেক কষ্ট হয় ভিডিওগুলো বানাইতে। এরপরে এখানে দেখেন যে ইনভাইট কোড চাইবে, ইনভাইট কোডটা কোথায় পাবেন? এটা আপনারা পাবেন হচ্ছে যে আমার চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন যে কোড আছে, এই যে সাবমিট কোড, কোডটা ক্লিক করলে কপি হয়ে যাবে, আমাদেরকে কপি করার দরকার হবে না। তো এখানে আসবেন, আসার পরে এখানে যে বি যেটা আছে বিটা চাপে ধরবেন। ওকে, বিটা চেপে ধরলে আপনাদের ওয়েট, হ্যাঁ বিটা আপনারা একটু চেপে ধরবেন। Enter your invite code one two three four five six seven seven W H five আর লাস্টে জেডটা বসে নেয়। ওকে, তো এখানে আপনারা এভাবে করে এনে আপনারা এখানে কোডটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে সাইনে ক্লিক করবেন। দেখেন এখানে সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছে। ওকে, তো আপনারা যখন রেজিস্টার হয়ে যাবে তখন এখান থেকে দেখছেন ক্লেম লেখা আছে, ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে ভাই আপনাদের এক্সপিগুলো কোথায় শো করবে, এখানে শো করবে। এখানে প্রতিটা পঞ্চাশ পয়েন্টের জন্য আপনারা একটা করে এ মানে আপনারা একটা করে টোকেন পাবেন। ওকে, তো এখানে লিঙ্ক ডিসকর্ড আছে, লিঙ্কে ক্লিক করবেন। ওকে, আমি ভাই আপনারা যারা এই যে মানে বুঝের লোকজন আছেন তারা একটু টেনে টেনে ভিডিওটা দেখেন, কারণ নিউরা এগুলো বুঝে না, তাদের জন্য ডিটেলসে আমার ভিডিওটা বানানো। যারা ওল্ড আছেন তারা একটু ভিডিওটার টাইম টাইম রেঞ্জ একটু কমাই দেন, বুঝছেন, একটু টেনে টেনে ভিডিওটা দেখেন। ওকে, তো আপনার নিউ যারা আছেন অথরাইজে ক্লিক করবেন, ডিসকর্ড আইডি। তো <coughs> এখানে আসলে আপনারা দেখবেন যে আপনাদের ডিসকর্ডটা কানেক্ট হয়ে গেছে। ওই দেখেন উপরে কোনায় শো করতেছে কানেক্ট ডান। ওকে, তো কানেক্ট, এরপরে লিঙ্ক your Twitter, এই যে টুইটার এর লিঙ্কের উপরে ক্লিক করবেন। ওকে, লিঙ্কের উপরে ক্লিক করলে দেখবেন আপনাদের টুইটারটাও কানেক্ট হয়ে যাবে, একটু অথরাইজে নিবে। ওকে, একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, এর বাইরে আর কোনো চাওয়া নাই। ওকে, তো এই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে দেখবেন একটু লোড নিবে, একটু লোড নেওয়ার পরে আপনাদের এটাও কিন্তু কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখেন উপরে কিন্তু শো করতেছে, দেখছেন কানেক্ট টুইটার সাকসেসফুলি। তো আমাদের এই দুইটা ডান। তো এখানে বলছে যে এখানে ফলো করতে, ফলো করলে তিরিশ পয়েন্ট রুনি আয়। তো এখানে রুনি যে এয়াটা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদেরকে ওদের টুইটার পেজে নিয়ে যাবে। ওকে, টুইটার পেজে নিয়ে যাবে। টুইটার পেজে নিয়ে যাওয়ার পরে আপনারা ওদেরকে সিম্পলি ফলো করে দিবেন, ফলো অপশানে ক্লিক করে দিবেন। আপনাদেরকে দেখাই দিই, যারা নিউ আছেন ভাই তারা বুঝে না, ওদের জন্য এখানে ফলো অপশানে ক্লিক করবেন। ওকে, ফলো অপশানে ক্লিক করে ব্যাকে আসবেন। হুম, এখানে ব্যাক সুইচে ক্লিক করবেন। ব্যাকে আসার পর এখানে যে চেক অপশনটা আছে চেক অপশনে ক্লিক করবেন। ওকে, চেক অপশনে ক্লিক করলে এখানে ক্লেম অপশন চলে আসছে, ক্লেম করে ফেলবেন। এরপরে এভাবে আমি যে বলি দিই, এখানে যে জয়েন্ট ডিসকর্ড সার্ভার আছে, লাইক রিটুইট আছে, লাইক টুইট রিপ্লাই, এরপরে রিটুইট লাইক, এগুলা কইরা নেবেন ইজিলি। ওকে।
তো গাইস এখানে এগুলো ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে এখানে যে থ্রি ডটটা দেখছেন, থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে যে দেখেন connect with bitcoin account. Okay, তো বিটকয়েনে ক্লিক করবেন। কানেক্ট বিটকয়েনে ক্লিক করলে ইউনিসেট যে এক্সটেনশনটা আপনাদেরকে নিতে বলছিলাম ওইটা আসবে। ওকে, তো ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে এখানে এমনি কানেক্ট হবে না, প্রথমে আপনাদেরকে ওইটা ঢুকে আনলক করে নিতে হবে। ওকে, তো গাইস এখানে একটু সমস্যা দিচ্ছে, আপাতত আপনারা টাস্কগুলো করে রাখবেন, পরবর্তীতে আমি আপনাদেরকে ডিটেলসে ওয়ালেট কানেক্টেড আপডেট আসলে আপডেটটা জানাই দিব। ওকে, তো গাইস এখন কথা বলবো হচ্ছে যে আরেকটা testnet নিয়ে, যাদের ফান্ড রাইজ হচ্ছে testnet ইউজারদের জন্য একশো মিলিয়ন, মানে একশো মিলিয়ন ডলার testnet ইউজারদেরকে দিবে। ওকে, তো আপনারা এটা হচ্ছে বেরাসেন testnet, আশা করি আপনারা এই টেস্টনেটটার সাথে সবাই পরিচিত। ওকে, তো এখানে জয়েন করার জন্য প্রথমে আপনারা যে এখানে প্রথম ফোসেট লিঙ্কটা আছে, ফোসেট লিঙ্কে ক্লিক করতে হবে। ওকে, আমি কিন্তু এটাতে ফোসেট কিনা কাজ করতেছি, মানে আমি এক দেড়শোটা ফোসেট কিনা কাজ করতেছি। আপনাকে এই ফোসেট নেওয়ার জন্য যে আপনার ওয়ালেটে zero point zero point zero one সমপরিমাণে ইথেরিয়াম মেন ব্যালেন্স থাকতে হবে, আর আপনারা এখান থেকে পারবেন না আমি জানি। তো আপনাদের নিতে হবে বোর্ড থেকে, আমি বোর্ডটা অ্যাড করাই দিব পোস্টের সাথে। ওকে, তো ভিডিওটা দেখেন কীভাবে জয়েন করবেন, পরবর্তীতে আমি বোর্ডটা অ্যাড করে দিব। তো এখানে দেখেন আমি do add liquidity, এরপরে এই যে exploring testnet B G T station board, okay. তো আপনারা এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার এই যে আপনাদের Mrs K I W browse paste করবেন। ওকে, দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে পেস্ট করবেন। ওকে, তো পেস্ট করলে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পরে আপনারা এখানে সিম্পলি আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, তো এখানে এগ্রিতে ক্লিক করবেন, এগ্রি, ওকে এগ্রিতে ক্লিক করবেন, এগ্রি। ওকে, তো এরপরে কানেক্টে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন। ওকে,
দুশো পনেরো টাকা নেই।
আচ্ছা গাইস এখানে কিন্তু ওরা কিন্তু সিস্টেম চেঞ্জ করে ফেলছে। এখানে কিন্তু দেখেন আমার জিরো জিরো বেড়া, যে মেন মানে রাউন্ড ওয়ান কিন্তু ইন্ট, মানে ওই যে ওই বেড়ার চেনের টোকেনটা দিয়ে এই দেখেন আমার কাছে কিন্তু আটটা বেড়া আছে, তাও তো হচ্ছে না, মানে এই রাউন্ডটা ইন্ট। এখন নতুন নতুন রাউন্ডের জন্য ওয়ালেটে minimum zero point zero point zero one সমপরিমাণ ইথেরিয়াম রাখতেই হবে। মানে দেখেন আমার ওয়ালেটে কত পরিমাণ আছে, আমার ওয়ালেটে ইথেরিয়াম আছে হচ্ছে যে আমার ওয়ালেটে ইথেরিয়াম আছে হচ্ছে যে দেখেন জিরো পয়েন্ট দুইটা জিরো থ্রি। এখন জিরো পয়েন্ট এই যে এখন যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান সমপরিমাণ ইথেরিয়াম কতটুকু আমি আপনাদেরকে দেখাই।
আপনাদের কাছে যদি ডলার থাকে আপনারা সি ওয়ালেট থেকে মানে ইথেরিয়াম ফোসেটটা নিয়ে নিতে পারেন, নিয়ে নিয়ে আপনারা এখানে মানে এই কাজটা আছে কাজটা কিন্তু করে ফেলতে পারেন। এরপরে ইথেরিয়ামটা আবার আপনারা সি ওয়ালেটে ডিপোজিট করে বা বাইন্যান্সে ডিপোজিট করে ফেলতে পারবেন। Okay, zero point zero one মানে হচ্ছে পঁয়ত্রিশ ডলার। বর্তমানে ইথেরিয়ামের প্রাইস অনেক লো, এই মানে এই প্রাইস অনুযায়ী এই যে পঁয়ত্রিশ ডলার সাতত্রিশ সেন্ট। ওকে, টোটাল চল্লিশ ডলারের মতো। সো আমি বেড়াচ্ছেন নিয়ে ডিটেলসে ভিডিও দিব যখন আমি এই ফোসেটটা নিয়ে নিব। ওকে, আচ্ছা, তো এখন কথা বলবো হচ্ছে Hamster কম্বাট নিয়ে। ওকে, Hamster কম্বাট এই যে অফারটা, এই অফারটা কিন্তু বিটগেট বলেন, আমি আপনাদেরকে দেখাই যে কয়েকটা কয়েকটা এক্সচেঞ্জ দেখাই। দেখেন কুকয়েন, ওকে, কুকয়েনে আমরা যখন ফ্রি মার্কেটে আসবো, কুকয়েন কুকয়েনটা আগে আমি লগ ইন করে আনি। ওকে, তো কুকয়েনে যখন আমরা লগ ইন করে নিব তখন এই দেখাই আপনাদেরকে এই যে ফ্রি মার্কেট, ফ্রি মার্কেট কই, এই তো আমি আপনাদেরকে দেখাই ফ্রি মার্কেট কুকয়েনের। ওকে, তো ফ্রি মার্কেটে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা কিন্তু হামস্টার কিন্তু কুকয়েনের ফ্রি মার্কেটে কিন্তু এই যে দেখেন দ্বিতীয় নাম্বার যেটা আছে ওইটাই। ওকে, তো হামস্টার কিন্তু আগামীকালকে কুকয়েনে ফ্রি মার্কেটে লিস্ট হবে। ওকে, তো লিস্ট হওয়ার পরে আমরা আশা করি নট কয়েনের ব্রাউজার টাউজার যেমন ছিল ওইভাবে আমরা কিন্তু হামস্টারের ব্রাউজার বানাই হয়তো সেল করতে পারবো। ওকে, দেখেন বিটগেটও কিন্তু Hamster কম্বাট কিন্তু লিস্টের পথে। এখানে আমরা যখন অ্যাড ফান্ডে ক্লিক করব, ডিপোজিট ক্রিপ্টো, ওকে, তো উপরে যখন হামস্টার লিখব, এই যে দেখেন Hamster কম্বাট। ওকে, তো নেটওয়ার্ক এখনও আসছে কিনা আমি জানি না শিওর, তো নেটওয়ার্ক এখনও শো করতেছে না, কিন্তু Hamster কম্বাটের লগোটা দেখতেছেন। আশা করি এই মাসের মধ্যে আমরা এটার পেমেন্ট পেয়ে যাবো। তবে কারো কথা শুনে আপনারা যদি এখানে পার হাওয়ার এখানে অটোমেটিক্যালি ডেলি যে কম্বো প্যাকেজটা দিই, এই কম্বোটা মিলাইলে আপনারা এখানে প্রতিদিন পাঁচ মিলিয়ন করে পয়েন্ট পাবেন। ওকে, তো কম্বোটা এখান থেকে মিলিয়ে নেবেন, আর মিলাতে যে পরিমাণে খরচ হয় ওই খরচটার মাধ্যমে আপনারা এখানে পার হাওয়ার প্রফিটটা বাড়াতে পারবেন। ওকে, তো আমি কিন্তু Hamster কম্বাটে প্রথম থেকে কাজ করি না, ওই কারণে আমার পয়েন্ট অনেক কম। ওকে, তো এখন আপনাদেরকে বলবো আমি, আপনারা পুরাপুরি সবটা দিয়ে এখানে পার আওয়ার প্রফিট বাড়ানোরও দরকার নাই, আর পুরাপুরি সবটা ওয়ালেটে রাখারও দরকার নাই, ফিফটি ফিফটি দুটোটা করে নেবেন। ওকে, এখন কথা বলবো হচ্ছে টাইম ফার্ম নিয়ে। ওকে, আপনারা আশা করি টাইম ফার্মে জয়েন করছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রেফারেল রিওয়ার্ড রয়েছে। ওকে, তো এখানে কাজ হচ্ছে প্রতিদিন এই যে ক্লেম নাও অপশন আছে, ক্লেম নাওতে ক্লিক করা আর স্টার্টে ক্লিক করা। তো এখানে যে দেখছেন টাস্ক আছে, টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে এখানে এই যে অনেকগুলা টাস্ক আছে, follow Twitter, follow Twitter, farm, Telegram, এই যে ইউটিউব সাবস্ক্রাইব, এগুলো করার দরকার নাই। জাস্ট স্টার্টে ক্লিক করবেন, ব্যাক দিবেন, কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনারা এখান থেকে এক মিলিয়ন সমপরিমাণে রেওয়ার্ড পাবেন। আর হচ্ছে যাই এখানে যে দেখেন এই যে এখানে রেফারেল রিওয়ার্ড আসে প্রচুর পরিমাণে, চাইবেন আপনাদের বাড়ির বা যে কারো যে বন্ধুবান্ধবের টেলিগ্রাম আইডি নিয়ে এখানে রেফার করে নেওয়ার। ওকে, তো গাইস আজকে এ পর্যন্তই, আর বাড়াবো না কথা। এই যে আমাদের চ্যানেলে আর দশটা অফার পিন করা আছে, হ্যাভেন ওয়ান testnet, এরপরে ইলপিন গেম, bevm, এরপরে মানডে টেস্টনেট সেকেন্ড রাউন্ড, এই যে টেস্টনেটগুলো আছে আশা করি সবগুলাতে জয়েন হয়ে নেবেন। অফটোপিয়া টেস্টনেট অনগোয়িং আছে সব, ওকে। আর ব্লুম মাইনিং মাস্ট মাস্ট করে নেবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর বেড়াচেন নিয়ে নতুন নেক্সট ভিডিও বেড়াচেনের ডিটেলস নিয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা একটা লাইক রিটুইট, অবশ্যই চ্যানেলে একটা লাইক করে দিবেন, ওকে। চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। নেক্সট ভিডিও বেড়াচেন নিয়ে হবে ইনশাল্লাহ, ওকে। Tata, good bye.